বাপিকে দেখে তো মনে হচ্ছে ভালো মুডেই আছে, এই সুযোগে আমার relationship কথাটা বলেই দিই। বাপি, হ্যাঁ বল। কিছু না। বাপি বল। না না কিছু না। বাপি কি হলো, শুধু শুধু মারলে কেন? তখন থেকে কানের কাছে ভ্যাঁ ভ্যাঁ করেই যাচ্ছে। কি হয়েছে কি বলবি তো? পরে বলবো। হ্যাঁ বাপিকে একটা কথা বলতে তোর এতটা ফাটছে কেন? ফাটার মতো কথা হলে তো ফাটবেই তো নাকি? তাহলে বলছিস কেন যা প্যার কিয়া তো ডরনা কেয়া?
किया तो डरना क्या, जब प्यार किया तो डरना।
তুই শের হ্যাঁ না, রোড কার রোড কার তোর দ্বারাই হবে না, তোর দ্বারাই হবে না। তুই ড্যাশ মারা, তুই ড্যাশ মারা। এরকম বলছিস কেন বল? তুই তো আমার মন তো নাকি, তুই যা বলবি আমি তো তাই করবো নাকি? ঠিক আছে এটা খা, আর খেয়ে ডাইরেক্ট বাপে সিরিয়াস হয়ে বলে দে যা।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বাপি হ্যাঁ বল। তুই বল, তুই বল। চাপ কে হাত দিয়ে বলেছে মাদারের বাচ্চা, যেখানে ছিল সেখানে রাখ আগে। হ্যাঁ তুই যেন কি বলছিলি? টয়লেট পেয়ে গেছে, পরে বলবো। হ্যাঁ
A few moments later.
বাপি একটা কথা বলবো। হ্যাঁ বল। একটু আসতে বলো না, বুকে লাগছে। ঠিক আছে ঠিক আছে বল।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়।
বলতে পারবো না, পারবো না আমি বলতে, পরে বলবো, বলতে পারবো না। বাপি কানের কাছে ভ্যাঁ ভ্যাঁ করেই যাচ্ছে, কি হয়েছে কি বলবি তো? একটা কথা বলবো। হ্যাঁ বল। বাপিকে প্রথমে বন্ধুর নাম করে বলে দেখি কি বলে। বাপি জানো তো আমার একটা বন্ধুর কি হয়েছে। তোর বন্ধুর লাভেরিয়া হয়েছে গো, লাভেরিয়া। সেটা আবার কি? মানে প্রেমে পড়েছে গো, প্রেমে। ভালো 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 ভালো, এইটাই তো বয়স প্রেম করার। এখন প্রেম করবে না তো কখন করবে? আমাদের মতন বয়সে এসে করবে
আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ।
না? ভালো ভালো ভালো, ডিজিটাল ভাই ডিজিটাল। বাপি জানো তো ওই বন্ধুটা আর কেউ নয়, তা আমি তা আমি।
প্রেম করা হচ্ছে, প্রেম। চাপকে পিঠের চামড়া তুলে নেবো, প্রেম। তুমি যে বললে এই ডিজিটাল যুগে নাকি এইসব হয়, আবার মুখে মুখে কথা। দাঁড়া তুই, দাঁড়া।